আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেক দূর চলে আসলাম ভালোবাসার একটা বাগানে। মনে চাইলো একটা নিজের ভয়েসে একটা গান বলি। যাই হোক, অনেকদিন আগে গান গেয়েছি, চেষ্টা করি যদি ভালো লাগে অবশ্যই আমাকে সাপোর্ট দিবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম Syed Sumon sumon। ভালো লাগে ভাইকে সাপোর্ট দিবেন। যাই হোক, আমি তাহলে গানে চলে যাচ্ছি। আমি রোজ রাইতে চিঠি লিখি, ভোরবেলা তা ছিঁড়ে ফেলি, সে চিঠি ডাক বাক্সে হয় না রে ফেলা। এ যে বড় যন্ত্রণা রে, এ যে বড় যন্ত্রণা রে, সে যে বড় যন্ত্রণা, সে যন্ত্রণার কথা মুখে যায় না রে বলা। অঞ্জনা, এক জীবনে তোরে তোমার যাবে না ভোলা। আমি রোজ রাইতে চিঠি লিখি, ভোরবেলা তা ছিঁড়ে ফেলি, সে চিঠি ডাক বাক্সে হয় না রে ফেলা। এ যে বড় যন্ত্রণা রে, এ যে বড় যন্ত্রণা রে, সে যে বড় যন্ত্রণা, সে যন্ত্রণার কথা মুখে যায় না রে বলা। অঞ্জনা, এক জীবনে তোরে তোমার যাবে না ভোলা। আর রাত্রি হইলে কতই কথা শুধুই মনে পড়ে, সেই বেদনা দুই নয়নে শ্রাবণ হয়ে ঝরে। আর রাত্রি হইলে কতই কথা শুধুই মনে পড়ে, সেই বেদনা দুই নয়নে শ্রাবণ হয়ে ঝরে। কি কারণে করলি আঘাত বুকের ভিতরে, চিঠি লেখে সেই কথাটা জানাতে চাই তোরে। কষ্ট দিলি বড় কষ্ট, কষ্ট দিলি বড় কষ্ট, নষ্ট করলি জীবনটারে, আমার ওই জীবন নিয়া করলি রে খেলা। অঞ্জনা, এক জীবনে তোরে তো আর যাবে না ভোলা। যাই হোক, ভালো লাগে অবশ্যই আমাকে সাপোর্ট দেবেন, লাইক দেবেন, কমেন্ট দেবেন। আমি আরও সামনে ভালো ভালো আমি আরও আপডেট গান নিয়ে আসবো ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম Syed Sumon sumon। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।